সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকের এই ভিডিওতে একটা বিগ অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দেব, একটা big opportunity Tripura Exam Cracker দ্বারা দেব। কারণ আমার টার্গেট হচ্ছে, আমি আগেও বলেছিলাম যে এই বছর ত্রিপুরাতে যতগুলো গভর্নমেন্ট চাকরি হবে, ম্যাক্সিমাম চাকরির জন্য আমার চ্যানেল থেকে প্রস্তুতি নিয়ে, আমার কাছ থেকে প্রস্তুতি নিয়ে যেন ম্যাক্সিমাম চাকরি পায়, এটা হচ্ছে আমার মেইন টার্গেট। তো দেখুন, আমরা যখন TRIPURA JUNIOR PHYSICAL INSTRUCTOR-এর জন্য যখন আমরা নোটস প্রথমে দিয়েছিলাম, আমরা কী করেছিলাম, তাদের জন্য ফ্রি একটা গ্রুপ একটা গ্রুপ আমরা জয়েন করেছিলাম। যারা নোটস নিয়ে মানে আমাদের কাছ থেকে নিয়েছে তাদেরকে আমরা একটা গ্রুপে অ্যাড করে দিয়েছিলাম। সেই গ্রুপে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কম্পিটি মানে এই ফিজিক্যাল পি এর জন্য সিলেবাস অনুযায়ী আমরা প্রশ্ন দিতাম, তাছাড়া আমরা মক টেস্ট দিয়েছি ইত্যাদি আমরা দিয়েছি। কিন্তু কোনো একটা কারণে সেই গ্রুপের যাদেরকে আমি জয়েন করেছি তাদেরকে এত সুবিধা দেওয়ার পরেও তারা আমার সাথে অনেক বড় বেইমানি করেছে, গাদ্দারি করেছে। সেই জন্যই সেই গ্রুপটা আমরা আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। তো এখন আবারও আমি একটা নতুন একটা গ্রুপ জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য তৈরি করব। যারা আমাদের কাছ থেকে এখন থেকে নোটস নেবেন তাদেরকে আমি একটা আলাদা একটা নতুন গ্রুপ বানাবো। তবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, যারা আগে আমার গ্রুপে ছিলেন সেই গ্রুপের কোনো মেম্বারকে, যারা আগে আমার গ্রুপে ছিলেন তাদের কোনো মেম্বারকে আমি এই নতুন গ্রুপে অ্যাড করব না। সো আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপ বা মেসেজ করে আমার কোনো লাভ নেই, আমি অ্যাড করব না। যারা রিসেন্ট আমার কাছ থেকে নোট নিয়েছে, ধরো আজকে আজকে যারা নেবে, আজকে নেবে যারা, বা দু একদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন আগে যারা নিয়েছে তাদেরকে নিয়ে আমি একটা নতুন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের একটা গ্রুপ বানাবো, যারা আমাদের কাছ থেকে নোটস নেবে। ঠিক আছে, সেই গ্রুপে পরীক্ষার আগে পর্যন্ত আমি আপনাদেরকে মক টেস্ট নেব, প্লাস আমি ইম্পর্টেন্ট প্রশ্ন ডিসকাশন করব, সব কিছু আলোচনা করবো সেখানে। প্লাস পরীক্ষার শেষে আপনাদের যে ভাইবা সেটারও প্রস্তুতি আমরা সেই গ্রুপে করাবো। তো দেখুন, এখন আমাদের নোটসের অফার চলছে, আপনারা জানেন। Normally junior physical instructor complete notes আমরা যেটা দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা প্রাইস। এখন অফার চলছে পঁচিশ জুলাই পর্যন্ত সাতশো টাকা অনলি, ছয়শো নিরানব্বই টাকা আপনারা নিতে পারবেন। তো যারা নেবেন আমাকে, বা এই কয়েকদিন আগে আমার কাছ থেকে ধরো এক সপ্তাহের মধ্যে যারা আমার কাছ থেকে নিয়েছেন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নতুন গ্রুপ আমি ক্রিয়েট করবো, আর আজকে থেকে যারা নেবেন তাদেরকে নতুন ওই গ্রুপে আমি জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর গ্রুপে আমি আপনাদেরকে জয়েন করে দেবো। ঠিক আছে, নোট শুধু নোটসের টাকা দিয়েই আমি ওই গ্রুপে আপনাদেরকে নোটস তো কমপ্লিট দিয়ে দেবো। এই যে নোটসটা ছয়শো উনআশিটা পেজের কমপ্লিট নোটসটা আপনাদেরকে আমি দিয়ে দেবো। হ্যাঁ, আর ওই গ্রুপে ফ্রি অফ কস্ট আপনাদেরকে আমি মক টেস্ট ইত্যাদি প্লাস ভাইবার জন্য প্রস্তুতি ইত্যাদি ডিসকাশন সেখানে আমি গ্রুপে দেবো। যেভাবে আমি প্রথম গ্রুপটা তৈরি করেছিলাম, যারা ওই গ্রুপে আছে তারা কিন্তু জানে আমি গ্রুপে কী হারে তাদেরকে আমি প্রশ্ন দিয়েছি, মক টেস্ট করেছি, কিন্তু তারা আমার সাথে যেভাবে গাদ্দারি করেছে পরবর্তী সময়ে আমি গ্রুপটা রিমুভ করতে বাধ্য হয়েছি। এবং এই নোটটা তাদেরকে আমি সকলকে ফ্রি দিয়েছি। এই যে নতুন নোটটা আমরা আমাদের আপডেট পার্সন নোটটা হয়েছিল সেটা আমি তাদেরকে সকলকে ফ্রি নোটটা দিয়েছি, দিয়ে আমি গ্রুপটা আমি লেফট মেরে দিয়েছি, মানে রিমুভ করে দিয়েছি গ্রুপ থেকে সকলকে।
তো আগের যারা ছিলেন আমার গ্রুপে, আমি আবারও বলছি, তাদেরকে আমি জয়েন করবো না, তারা আমাকে রিকোয়েস্ট করবেন না, রিকোয়েস্ট করে কোনো লাভ হবে না, আমি তাদেরকে জয়েন করাবো না। নতুন যারা আমার স্টুডেন্ট আছেন, যারা আমার গ্রুপে থাকতে চান, আমার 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 ক্লাস নিতে চান, তারা আপনারা যারা আমাদের কাছ থেকে নোটস দেবেন, আমরা আপনাদেরকে ইমিডিয়েটলি গ্রুপে জয়েন করে দেবো অবশ্যই। তো যাদের নতুন হবেন তাদেরকে নিয়ে আমরা পরীক্ষার আগে পর্যন্ত সেখানে ডিসকাশন করবো, ইম্পর্টেন্ট ক্লাস দেবো, মক টেস্ট ইত্যাদি সেখানে দেবো, ঠিক আছে? তো যারা নোটস নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা নোটস নিয়ে নেবেন এবং গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।